আল্লাহ বলে এই বান্দা জেনা ব্যবিচার নারীকে কেন্দ্র করে যত গুনা নারীর সাথে কথা বলা ভিন নারীর সাথে জিনা বিন নারীকে মোবাইলে কিংবা বাস্তবে দেখা এটা জেনা বিন নারীকে ছুঁয়ে দেখা হাত দিয়ে এটা জিনা বিন নারীর কল্পনা অন্তরের মধ্যে লালন করা এটা নারীর সাথে কথা বলা এটা নারীর দিকে পায়ে হেঁটে এগিয়ে যাওয়া এটা জেনা লজ্জাস্থান দিয়ে জেনা করা এটাও জেনা চূড়ান্ত জেনা আগের গুরুও জেনা আল্লাহ বলে বান্দা কোনো জিনার কাছে যেও না একে তো এটা অশ্লীলতা দ্বিতীয়ত এটা মন্দ পথ এটা ভুল পথ এটা মন্দ রাস্তা এই বান্দা ভুল পথে হেঁট না হেঁটো না এই বন্ধু আমার দোস্ত আমার আমি অনুরোধ করল বাবার আপনাদের কবল আপনার জিন্দিগির পরিচয় বাবা স্ত্রী সন্তানের দিনদারি এটাকেই বলে পুরুষ অভিভাবক বলে তাকে মুসলমান যে তার স্ত্রী সন্তানের দিনের খাট পালং আর সোফা বিদেশ আর মাছ তরকারি আর বিল্ডিং ইট বালু আর সিমেন্ট শুধু এইটা নিয়ে যে ব্যস্ত থাকে খোদার অসম তার মুসলিম অভিভাবক মুসলমান বাবা বলে না এমনি বাপ হইতে কিন্তু মুসলমান বাপ এটারে বলে না মুসলমান মা এটারে বলে না যার মেয়ে বেপর্দা তুই বেটি মুসলমান মা না বেটি তুমি কোন মুসলমান বাবা না তোমার ছেলে আছে এক বছর দুই বছর কোনোদিন তোমার ঘরে ফজরের নামাজ পড়ে না তুমি না কোনো তুমি নিজেও আসছো দুনিয়া ভোগ করতে দুনিয়া লুভি তুমি সম্পদ লোভি তুমি ফুল আরে কইয়ে দিস পড়লে ফর বাবুরে নমাজ রোজাইতেন আমার বিষয় না দেশে থেকে কামাই করলে কামাই কর নলে বিদেশ যা টিহার দরকার টিহার দরকার তো জেডাই তোর সাসাই হুনছি জমি বেছবো টাকা আগে থেকে রেডি না রাখলে পরে কোন ফাঁকে বেচালায় পরে پیسے পড়ব যা বিদেশ যা টিহার দরকার তুই টিহলি টাকা এটিএম বুথ তোরে টিপ দিলে টাকা বেরিব তুই টাকার মেশিন নাহলে একজন মুসলমান বাবা এটা মেনে নিবে কেন ইমাম বুখারি আলাই বুখারি শরীফের নাম আপনারা সবাই জানেন ইমাম বুখারি আলাই আট বছর বয়সে অন্ধ হয়ে গেছিলেন অন্ধ হয়ে যাওয়ার পরে উনার মা লাগাতার লম্বা সময় দুই আড়াই মাসের চাইতে বেশি সারা রাত চোখের পানি ফেলে সেজদায় লুটিয়ে আল্লাহর কাছে কেঁদেছেন আর বলছেন আল্লাহ আমি আমার সন্তানটাকে রসুল্লাহ সাল্লামের হাদিস শেখাবো আলেম বানাবো চোখে দেখছেন আমাওয়ালা হঠাৎ আমার ছেলেটা যদি অন্ধ হয়ে যায় তাহলে আমার এই স্বপ্ন বাস্তবায়ন হবে কিভাবে আমার তো স্বামী নাই ছেলেটার তো বাবা নাই আমার এতিম সন্তান আল্লাহ আপনি বঞ্চিত করিয়েন কসম আল্লাহর সব আলেমকে জিজ্ঞেস করে ইমাম বুখারি রহমতুল্লার মায়ের কান্নায় একদিন রাত্রিবেলা ওনার মা ইব্রাহিম আলেসাল্লামকে নবী ইব্রাহিমকে স্বপ্নে দেখছে ইব্রাহিম নবী স্বপ্নে সরাসরি বলছে ইমাম বুখারির মাকে মা তোর চোখের পানির বরকতে আল্লাহ তোর সন্তানের চোখের আলো ফিরাই দিছে পরের দিন সকালবেলা ইমাম বুখারি রহমতুল্লা ঘুম থেকে জেগে বলতেছে মা আমি তো গোটা দুনিয়া দেখি মা মা তো তাকে বলে বাফ আপন সন্তান এক একাক্ত নামাজ পড়ে না চেহারা দেখলে চুল দেখলে বোঝা যায় না মানুষের সুরত মুসলমানের কোন চিহ্ন এমন দুঃখজনক দৃশ্য একজন মুসলমান বাবা মেনে নিচ্ছে কিভাবে মা মেনে নেয় কিভাবে পাগল হয়ে যাওয়ার কথা ছিল যে আমার জীবনের আর রইল কি তাই আমার স্ত্রী সন্তানই যদি হয় খোদার নাফরমান আমার আর কি রইল রসুল্লাহ সাল আলী আসাল্লামের হাদিস যেই পুরুষ যেই অভিভাবক তার স্ত্রী সন্তানের জন্য অশ্লীলতা বেহায়াপনা হারাম না পাকি না যায়স মেনে নেয় কসম খুদার নবী বলছে তাকে বলে দ্য ইউস তার জন্য জান্নাত হারাম যার ঘরে আজ দশ বছর ধরে টেলিভিশন চলতেছে আমনের বেডি আর আমনের জিফুত আমনের ঘরে আমনের টাকা দিয়া বিদ্যুৎ বিল দেন আমনে ডিশের বিল দেন আমনে আপনার ঘরে আপনার টাকা দিয়া আপনার বউ বাচ্চা আজকে দশ বছর বিশ বছর আপনার ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকীর ছবি দেখে আপনি সাফ কথা আপনি মেনে নিচ্ছেন আপনি দেখতেছেন এটা যা বিশটা বছর দশটা বছর ধরে যতবার টেলিভিশন ডিস্টার্ব হয় আপনি মিস্ত্রি আইনে ঠিক করে দেন আপনি ঠিক আপনি বিল দেন আপনি ডিশের বিল দেন বিদ্যুৎ বিল আপনি দেন আপনি মেনে নিচ্ছেন আপনার স্ত্রী সন্তান কি দেখবে নাচ দেখবে জিনা বেবিচারের দৃশ্য দেখবে উলঙ্গ ছবি দেখবে হিন্দি সিরিয়াল দেখবে আমি মেনে নিলাম এই যে পুরুষ এটা মেনে নিচ্ছেন যাদের গড়ে ভাবে নিশি চলছে আপনারা ইউসের অন্তর্ভুক্ত কিনা আলেম থেকে জেনে নিন নাই তো কারে আমনে বুঝে নিয়ে কি ভাবছেন জান্নাত মামুর বাড়ি হ্যাঁ আমার শেখ শাহা মুফতি মুশতাকুল নবী সাহেব দিবানিশী বলে এরে আল্লাহর বান্দা হাসরের মাঠ কোন মামার বাড়ি না নানার বাড়ি না হাসরের মাঠ কোন বাড়ি না হাসরের মাঠ সেই মাঠ সোয়ালা কাম্বিয়া সমস্ত নবী রসুল আদম থেকে মুহাম্মদ সাল্লাম পর্যন্ত সমস্ত নবী যেই মাঠের ভয়ে দিবা দিবানিসি দুনিয়ার হায়াতে কানসেন সেই মাঠের নাম হাসরের মাঠ সমস্ত সাহাবি তাবিয়াই আউলিয়া সমস্ত নেককার বুজুর্গ যে মাঠের ভয়ে অন্তরে সর্বদা কাঁপছেন ভয় পাইছেন কাঁদছেন সেই মাঠকে বলে হাসরের মাঠ আমরা কিতাবে পড়ছি হজরত আবু বকর সিদ্দিক আনহু ইন্তেকালের পূর্বে মাঝে মাঝে এরকম গাছের পাতা টানতেন ছিঁড়তেন আর বলতেন হায় আমি যদি এই গাছ হতাম আমাকে যদি কেটে ফেলে দিত লাউকুম তু সাজারাতান তর বাগু আমি যদি গাছ হতাম আমাকে যদি ফেলে দিত কেউ আমি যদি পাতা হতাম আমাকে যদি কেউ ছিঁড়ে ফেলে দিত আমি যদি আসরের মাঠে না যেতাম হজরত ওমর রাদি আল্লাহ শাহাদাতের পূর্ব মুহূর্তে ইন্তেকালের পূর্ব মুহূর্তে হজরত আবদুল্লাহ আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার মতো সাহাবি উনি হযরত ওমরের প্রশংসা করতেছিলেন মৃত্যুর মুহূর্তে বলতেছেন আমিরুল মুমিনিন আপনি সাড়ে দশ বছর মুসলমানদের খলিফা ছিলেন আপনি অর্ধ পৃথিবী শাসন করেছেন আপনার আমলে কত দেশ কত শহর বিজয় হয়েছে আপনার অনেক মর্যাদা আপনি কেন ঘাবরাচ্ছেন কানতেছেন কসম আল্লাহর আমরা কিতাবে পড়ছি হজরত অমর রাজি আল্লাহ বলছি ইবনে আব্বাস দোয়া করো আমার সারা জিন্দিগির এই মেহনতের বিনিময়ে আল্লাহ যদি কমপক্ষে আমার গুণা এবং নেকি বরাবর করেও যদি আমারে ছাইরা দেয় তাইলেও আমি সন্তুষ্ট লা আজরাওয়ালা উইজরা হিসাবের মধ্যে যেন একদুর হয় যে আর নেকিও নাই তবে আর গুনাও নাই কমপক্ষে যদি একদুর হয় আমার শারীরিক অমরের মতো সাহাবি বলছেন বাপ আখের একটা খামখেয়ালি মনে করছেন আপনারা মুরব্বীরা আপনারা চা দোকানে জিন্দেগি শেষ করে দিচ্ছে কি ভাবছেন আসলে আখেরা আমি বুঝি না ষাট বছরের বুড়া মানুষ এখনো বিড়ি সিগারেট খায় আরে এই চাচা আখেরাত কি বুঝলো যে এতটা বছরে ষাট বছরের বুড়া মানুষ এখনো চা দোকানে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখে আহা চাচা আপনি কি বুঝলেন চাচা আজকে এতদিনও আপনি আখেরাত বুঝলেন না আজকে এত বছর পরেও কবরের ভয় আসতো না আহা মুসলমান আর আসবে কোনদিন আর কে বললে আর কখন বললে আল্লাহ কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে আমরা বুঝতাম এই যে আল্লাহ বলছে বান্দা বলতো এক চাইতে এটা এই কোরানকে বলছে আল্লাহ বলছে আমার বান্দা বলো তো এই কোরানকে বাদ দিয়ে এটার পরে আর কি বললে কোন কথাটা বললে মিনন তোমরা ইমান আনতা বান্দা আমারে বলো না আমি আর কি বললে বিশ্বাস করতাম বলো এই কোরআনের পিছনে আমার বন্ধুর তেইশ বছরের মেহনত এই এক কোরআন বুঝায় দিতে গিয়ে আমি আমার বন্ধুর পিঠ থেকে তাইফের অঝরে রক্ত ঝরিয়েছি আমার বন্ধুর দান দান শহীদ হয়েছে জমিন রক্তে ভিজে গেছে আমার বন্ধু পেটে পাথর বেঞ্চে তিন মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমার বন্ধুর চোখের সামনে তার লাশ লাশ যুদ্ধের ময়দানে রক্তে ভাইসা গেছে বন্ধু আমার বীজের চোখে দেখছে এত কষ্ট এত ত্যাগ এত তিতিক্ষা এত কোরবানির বিনিময়ে আমি আল্লাহ তালার কি বললে বান্দা বিশ্বাস করতাম আর কিভাবে বললে বলেন রাত গভীরে বলেন আমার এতগুলো কথার উর্থ এটাই আপনার দিলে শুধু একটু বিবেক জাগান একটু নড়ে ওঠেন এই বাফ একটু নড়ে ওঠেন নিজের দিলকে একটা প্রশ্ন করে আসলে কেন বিড়ি খাচ্ছেন কেন চা দোকানে নাচ গান দেখে ও বাফ কেন দাড়ি কাটেন কেন কারে সুন্দর দেখানোর জন্য দাড়ি কাটা চেহারা সুন্দর না বাফ পৃথিবীর কোনো আমি চ্যালেঞ্জ করলাম পৃথিবীর কোনো গবেষণায় কোনো জরিফে কোনো ইউরোপিয়ান কোনো গবেষক কোনো ইয়াহুদি খ্রিস্টানের বাচ্চাও আজ পর্যন্ত বলে নাই পৃথিবীতে কোথাও নাই যে দাড়ি কাটা চেহারা সুন্দর স্মার্ট এটা কোন যুক্তিতে কি কারণে কোন প্রেক্ষাপটে আমি এটা দেখতে চাই কারো কাছে যদি থাকে এটার কোনো দলিল নির্ভরযোগ্য যে এই পয়েন্টে আইসা এই যুক্তিতে আইসা দাড়িওয়ালা সারার চাইতে সেব চেহারা সুন্দর আপনি এটার একটা যুক্তি দেখান আমি কানে ধরে উদ্বাস করবো এনে না কানে ধরে বটনি লাগামো বেড়া বলেন কোন যুক্তি না কোন মানে ননতো তোম কোন যুক্তি একটা আনসেটা একটা যুক্তি থাকে কোনো যুক্তি নেই দাড়ি বিহীন চেহারা সুন্দর নয় সারা পৃথিবীকে চ্যালেঞ্জ করলো দাড়িওয়ালা চেহারা সুন্দর দাড়িওয়ালা চেহারা দেখে পৃথিবীর ইতিহাসে 40 জন সুন্দরী সম্ভ্রান্ত রাজবংশীয় নারী এক দাড়িওয়ালা যুবকের চেহারা দেখে এক নজর এক পলক শুধু হাইটা গেছে এক নজর দেখাই হাতের আঙ্গুল কাইটা ফেলছে সেই যুবক দাড়িওয়ালা যুবক ছিল সেই যুবক সেই বলা যুবক আর এর বিপরীতে বিহীন কোন ব্যাডৈতরে দেখে এরুম কারবার হইছে এটি রূপকথার মধ্যে নাই হাটটি মাটি টিমের বই মধ্যে নাই কোনো সিনেমা তো নাই এমন ঘটনা জি না ঠাকুরমার জুলির মধ্যে নাই আমি ঠাকুরমার জুলি পড়ছি ছোট থাকতে বেহুলা লক্ষ্মীন্দরের গল্প বই পড়ছি হ্যাঁ রহিম রুব্বানের কাহিনী পুরাটা বা সত্যি কথা এই জন্য আমি বলতে যাচ্ছি আপনি আপনি বলেন এটা ফিরতেই হবে বাবা আমরা ফিরতেই হবে আমাদের গন্তব্য আখেরা আমাদের গন্তব্য কি বলেন না দোস্ত আমার পাশকাইটা গেলে হবে না বন্ধু আপনি আমারে পাশকাইটা গেলেন আমি আপনারে পাশকাইটা গেলাম এটা তো আমি আর আপনি আমার কাছে আপনি ঠেকানা আপনার কাছে আমি ঠেকানা কিন্তু আমরা সবাই আল্লাহর কাছে ঠেকা অকুল্লুম বলে সকলকেই আল্লাহর সামনে কেয়ামতের দিন একজন একজন করে এসে দাঁড়াইতে হবে কয়জন কয়জন ফারদান ওয়াহিদান একজন একজন আলমিন জিজ্ঞেস করবে বান্দা উত্তর দেবে ওসাল্লাম বলেন নিশ্চয়ই আল্লাহ তালা প্রত্যেকের সাথেই কথা বলবেন একজন একজন করে কথা বলবেন লাইসা বাইনা হুয়া বাইনা হু আল্লাহর মাঝে আর ওই বান্দার মাঝে কথোপকথনের সময় বুঝাইয়া দেওয়ার জন্য কোন দুভাষী থাকবে না আজকে আমার মসজিদে আরব জামাত আসছে জানদিনা আরবের জামাত প্রায় আটজন আরব তো আমি জুমার পরে তারা কথা বলছে তো আর জামাতের আমির সাহেব আরবিও আমির সাহেব উনি আমারে বলছে যে হজরত আপনি তর্জমা করেন তো আমি তর্জমা করছি মানে ওনারা যেটা আরবিতে কইছে এটা আমি আমার মুসল্লি করে বুঝাইয়া কইছি এই যে দোভাষী তর্জমা করে বললাম রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন আল্লাহর মাঝে এবং বান্দার মাঝে বুঝাইয়া দেওয়ার জন্য কোনো দোভাষীও থাকবে না সরাসরি মুখোমুখি আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা উত্তর বলবে খামখেয়ালি নামাজ কোনো খামখেয়ালি নেই অতএব আসেন এবার কথা শেষ করি মূল বিষয় হলো আপনাদের কাছে এই কথাটাই বললাম আমরা যেন আমাদের এই হায়ার কদর করি আর এই কদরের জন্য হায়াতটাকে কাজে লাগানোর জন্য আমাদের সামনে বড় উত্তম সুযোগ মাহের রমজান বলেন আলহামদুলিল্লাহ এটাকে ফেলে দিয়েন না এই রমজানটাকে কাজে লাগিয়ে নিজেকে গুণার থেকে পবিত্র করে এবং সমস্ত ইবাদাত আল্লাহর হুকুম পালন করে আল্লাহর সন্তুষ্টি তাকোয়া অর্জন করে জান্নাতি হওয়ার দৃঢ় সিদ্ধান্ত এই মাসেই শুরু করেন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ আমি যে আয়াতটা পড়ছি এবার তর্জমাটা শোনেন আল্লাহ তালা বলেন হাত্তা ইদা যা আহাদা হুমুল মাউতু প্রত্যেকটা পাপি নাফরমান যখন তার মৃত্যুর সময় আসবে মালাকুল মৌত আজরাইল এসে জান কবজের জন্য দাঁড়াবে আল্লাহ কোরআনে বলতেছেন মিনুনের মধ্যে প্রত্যেকটা নাফরমান আহা যে নাফরমানিতে শেষ করে গুনার খোদার বাপ আল্লাহ বলে তখন মৃত্যুর মুখে দাঁড়িয়ে মালাকুল মৌতকে দেখে আজরাইলকে দেখে প্রতিটা নাফরমান চিৎকার করে আল্লাহকে বলবে কলারব্বির আল্লাহ আপনি আমাকে কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত আবার থাকতে দেন এই কথাটাই বলতে চাইছি বাফ আজ বলছি হায়াতের কদর করেন ও চিরেই এই হায়াত ভিক্ষা চাইবেন ও চিরেই এটুকু সময় আবার চাইবেন নাফরমান বলবে রব্বুল আলমিন দুনিয়ায় অল্প সময়ের জন্য ফেরত যেতে দেন আল্লাহ জিজ্ঞেস করবেন কেন নাফরমান বলবে আল্লাহ যে আমলগুলো ইতিপূর্বে ছুটে গিয়েছিল এবার যদি একটু হায়াতের সময় পাই তাইলে সেই ছুটে যাওয়া নেক আমলগুলো এবার করব। আল্লাহ বলবেন কাল্লা না বান্দা কখনোই না হবে না বান্দা মালাকুল আজরাইল কে এনে আমির আলমিন কোনো দিন কাউকে ফেরত দেই নাই অনুগত কেউ না অবাধ্য কেউ না কে সামনে এনে আমি প্রিয় কেউ নিয়ে গেছি আমি অপ্রিয় কেউ নিয়ে গেছি আমার অনুগত বান্দা কেউ নিয়ে গেছি আমার অবাধ্য বান্দা কেউ নিয়ে গেছি আল্লাহ বলেন মালাকুল কে সামনে এনে মূসা কবরে নিয়েছি ফেরাউনকেও কবরে নিছি নিচে কিনা বলেন কাউকে ফেরত দেব কাউকে না হবে না বান্দা এটা হবে না কাল্লা কখনোই না এরপরে আল্লাহ বলবেন ইন্নাহা kalimatun হুয়া কায়লুহা এই নাফরমান বান্দা আমি জানি আজরাইলকে দেখে এখন যে তুমি দুনিয়ায় ফেরত যেতে চাচ্ছ নেকামল করবা এই কথা বলে এটা তোমার মিথ্যা কথা এটা তোমার কথার কথা এটা তোমার বাটপারি কথা এটা তোমার সিটারি কথা আল্লাহ বল হ্যাঁ এটাই আয়াতের অর্থ এটা তোমার কথার কথা ইতিপূর্বে বান্দা বহুবার বহু বিপদ অ্যাক্সিডেন্ট মুসিবত অসুস্থতা পেরেশানিতে তুমি আমি আল্লাহকে বহুবার ডাকছিলা আর যখনই বিপদ মুসিবত পেরেশানি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দূর হয়ে যায় শেষ হয়ে যায় তখন আমারে আবার তুমি ভুলে গেছো আমি জানি তোমার তোমার বউয়ের যে সময় সিজার হয় সেই সময় তুমি আমারে লক্ষ্যবার ডাকছি না আল্লাহ আল্লাহ মানে নামাই আল্লাহ রে যখনই ওইয়ে সারছে আসর মাগরিব এসা ফজর কত নামাজ চলে গেল আর বালিককে একটা সেজদা দেওয়ার কথা মনে আল্লাহ বই তুমি এই জাতের বাট ফার যে সুমে গাড়ি অ্যাক্সিডেন্ট করতে লাগছিল তখন তুমি আমারে আল্লাহ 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 মানে আমারে একবার সাংঘাতিক ডাকা ডাকছিলা যখনই আমি বাঁচাইয়া দিলাম অ্যাক্সিডেন্ট থেকে মুক্ত করে দিলাম তখনই তুমি আমাকে ভুলে ড্রাইভারের প্রশংসায় লেগে গেছে এবার এবার ড্রাইভার তে একটা ড্রাইভার রে ড্রাইভার জাত ড্রাইভার যেন কোন ড্রাইভার হইলে এত মারাত্মক অ্যাক্সিডেন্ট থেকে বাসার কথা না জাত ড্রাইভার একটা ড্রাইভার তার সদ্য গোষ্ঠী ড্রাইভার তারার পুরা ফ্যামিলি ড্রাইভার তারা মারফেটের থেকে গাড়ি চালাতে চালাতে আইসে মানে এত গুণ এবার হেতের তার সদ্য গোষ্ঠী ড্রাইভার হয়ে গেছে মানে এবার সমস্ত গুণ কার এতক্ষণ ডাকছিল কাকে আল্লাহ বলে তুমি এই জাতির সিটার তোমরা মিসিন আমি ওয়ারাইহিম বারজখুন ইলা ইয়াউমি ইউবাসুন এরপরে আল্লাহ তাআলা বলেন অতএব বান্দা না নাফরমান কাজে কোনো কথা নাই দুনিয়া আর ফিরবে না এ রোড একমুখী রাস্তা